সেন্টেন্স বানানোর ক্ষেত্রে কয়েকটা রুলস যদি আমরা জেনে নিই, তাহলে হচ্ছে আমরা যে কোনো সেন্টেন্স ইজিলি মেক করতে পারবো। যেমন নাথিং টু প্লাস ভার্বের বেস ফর্ম। তো ভার্বের বেস ফর্মের সাথে যদি আমরা নাথিং টু অ্যাড করি, তাহলে আমরা যে কোনো সেন্টেন্স ইজিলি মেক করতে পারবো। যেমন আমরা অনেক সময় বলি যে কিছু খাওয়ার নেই, কিছু বলার নেই, কিছু শোনার নেই, কিছু বুঝার নেই। এই সেন্টেন্সগুলো যখন আমরা মেক করব, তখন কিভাবে করব? তো এই যে এভাবে, যেমন নাথিং প্লাস ভার্বের বেস ফর্ম, এখানে পাস্ট ফর্ম হবে না, ফিউচার ফর্ম বা হচ্ছে পাস্ট ইনডিফিনিট কোনোটাই হবে না, শুধু বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্মটা হবে। যেমন নাথিং টু do, কিছুই করার নেই, নাথিং টু সে, কিছুই বলার নেই, নাথিং টু ইট, কিছুই খাওয়ার নেই, নাথিং টু সি, কিছুই দেখার নেই। এভাবে আমরা সেন্টেন্স ধাপে ধাপে মেক করতে পারি যখন আমাদের যেটা লাগবে। এরপর হচ্ছে সামথিং টু প্লাস ভার্বের বেস ফর্ম, অর্থাৎ সামথিং টু প্লাস যে কোনো একটা ভার্বের বেস ফর্ম আমরা ব্যবহার করবো। যেমন সামথিং টু সি, কিছুই দেখা নেই, সামথিং টু সে, কিছুই বলা নেই, সামথিং টু আন্ডারস্ট্যান্ড, কিছুই বোঝা নেই, সামথিং টু ওয়ান্ট, কিছুই চাওয়া নেই, সামথিং টু লিসেন, কিছুই শোনার নেই। তো আমরা সামথিং প্লাস হচ্ছে নাথিং টু, সামথিং টু, এই দুইটা ওয়ার্ডের সাথে, মানে এই দুইটা ফ্রেজের সাথে আমরা যখন ভার্বের বেস ফর্ম অ্যাড করব, তখন যে কোনো সেন্টেন্স আমরা মেক করে ফেলতে পারবো খুব ইজিলি। দুইটা রুলস আশা করি আমরা সবাই মনে রাখতে পারবো। তো আল্লাহ হাফেজ।